मोमिन जो फ नक्श कफ़े पाए न बि हो मोमिन्जूफ़ा नक्श कफ़े पाए न बि होर कदुम आज बि आलम क ख़ज़नाज़ीर कदुम आज बि आलम क ख़ज़ना गर सुन्नत नबी की करे पैरव भी उम्मत गर सुन्नत नबी की करे पैरव भी उम्मत तू फास निकल जाएगा फिर इसका सफीना तू फास निकल जाएगा फिर इसका सफीना آش کہرا در شاہن شاہ ہو آش کہو بیر شاہن شاہدوالوم مشکو سے زیادہ مبارک جس کا پسینہ مشکو سے زیادہ مبارک جس کا پسینہ کر دل میں طرف ہو میرے آقا کا زیارات کر دل میں طرف ہو میرے آقا کا زیارات ایک آن میں آئے نبی دکھ لاد مدینہ ایک آن میں آئے نبی دکھ لاد مدینہ ঐতিহাসিক চর্মনের অগ্রহণের মাহফিলে সারা দেশ থেকে আগত জাকিরিন শাকিরিন আশেক মুজাহিদ ভাইরা যুবক বন্ধু পর্দার আড়ালের মা বোনেরা তিন দিন ব্যাপী মাহফিলের আজ দ্বিতীয় দিন শেষের দিকে বিশাল এ সম্মেলনে সমাবেশ এ মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব হুজুর চরমনাই দামাদ বারাকা তুহুম নাইবে আমিরুল মুজাহিদিন দামাদ বারাকাত সহ দেশ বরেণ্য ওলামাই কেউ এখানে বয়ান করেন আমাদের কলবের খোরাক দেওয়ার জন্য আর আমরা কলবের খোরাক নেওয়ার জন্য আসি আল্লাহ পাক আমাদের এই ময়দান থেকে কলবের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের জায়াত পড়েছি রসুলের একটি হাদিস পড়েছি আল্লাহ পাক বলেন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনাহ থেকে ফিরায় রাখবে বাঁচায় রাখবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন নবীজি বলেন ইত্তাকিল মাহারিম থাকুন আবাদান নাস আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মর্যাদা মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে বাঁচার কথা আল্লাহ বলেছেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় কেন এবং আল্লাহ রব্বুল আলামিন বারবার আমাদেরকে ভয়ের কথা বলেন কোরআনের শুরুতেও ভয় শেষেও ভয় বারবার পাক রব্বুল আলামিন বারবার শুধু আমাকে আমাদেরকে না যে রসুল পাকের এত প্রিয় যার চেহারা দেখলেই ক্ষুধা হয়ে যায় সেই রসুলকেও আল্লাহ বলেন ভয় করার জন্য আমি আপনা আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মনাফেকের অনুসরণ করবেন না এই ভয় এই যে যত বয়ান হইতেছে গতকাল আজ আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন আমাদের উপদেষ্টা মহাদয় ভয়ের কথা কারণ তাকোয়া আল্লাহর ভয় এমন একটা মেডিসিন যেটা অর্জন করতে পারলে সে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। হর কে দারত খাউফা হাকদার দিল মাদাম জান্নাতুল মাওআদে হাদুরা মাকাম জুজবাহাকতি জে মাআজ ইনসু জা ফজল উআমস্তে দর জুমলা জাহান একদিকে আল্লাহ বলেন আমাকে ভয় করো অন্যদিকে আল্লাহ বুঝাইতে চান আমি চাই না কেউ আমার গোলাম জাহান নামে যাবে আল্লাহ চাই আমার প্রত্যেকটা জান্নাতে যাক কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত মোহাব্বত করে বান্দাবান্দি বানাইলাম এমন আদর মোহাব্বত করে কোনো প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মোহাব্বত করে বানাইছি কেমন আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি দুর্বল করে দুর্বল মানুষটা কেমন একটা মশার কাছেও দুর্বল একটা পিপিলিকার কাছেও দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদিও দুর্বল করে বা নাই না তবে সব মাখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ পাক দুনিয়ার সব মাখলুকতের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বাঘ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই যার রুহানি ফায়জ ও বারাকাতের এই ময়দান উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই তিনিও রুহানিয়াতের ফায়জ ও বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই দরবারে গিয়েছেন ওই উজানির জমিনের ঘটনা সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়ে দেখে একটা বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায় উজানির কারিশা বুজুর বললেন বাঘ বনিয়াদম শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বাঘ তার বাচ্চা নিয়ে জঙ্গল পাহাড়ে যাইতে দেরি করে নাই খাকো বাদ আবিস বামানে তু মুরদা বাহক জিন্দা আন চরমনের জমিনে ঘুমন্ত ওলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহের ঘটনা শুনেছি বয়ান করতেছেন বয়ান যখন চলতেছি ময়দানের ভেতরে যেমন কেয়ামতের মাঠ শুরু হয়ে গেল গলা কাটা মুরগির মতো মানুষ কান্না করে একজনে বলে বয়ান বুঝি না আল্লাহর বলে মানুষ এত নিম খারাম কেন হইলি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু শুনে মানুষ কেন শুনবা না এ কথা বলিয়া গরুকে ডাক দিছে গরু দৌড়াইয়া হাজির হয়ে গেছে এটা আমার আল্লাহ পাকের কুদুরত মানুষ এগুলো না বুঝার কারণে বাজে মন্তব্য করে আরে আল্লাহর কাছে তো বান্দা বড় প্রিয় আল্লাপাক যাকে বেশি মোহাবত করেন সারা দুনিয়ার সব মখলুক তার গোলাম আল্লাহ আল্লাপাক তার নবীকে পর্যন্ত বলেন আমাকে ভয় করেন ভয় করিয়া গুনাহ থেকে নিজেকে বাঁচান রহমতের নবীকেও তাকওয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনা থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহর আদালত তো বড় দয়া মাল্লা বর দয়ার মালিক কিন্তু আল্লাহ বারবার ভয়ের কথা বললেন কেন বলে আল্লাহর আদালতটা হবে বড় ভয়ঙ্কর আয়সারদি আল্লাহ আনহার কথা আমি প্রায় সময়ে বলি একদিন তাকায় দেখে রহমতের নবী ঘরের হুজরার মধ্যে বসে কান্না করেন আম্মাজান আয়েশারদি আল্লাহ আনহা বলেন আপনি কান্না করেন কেন রহমতের নবী বলেন হ্যাঁ আয়েশা আমার জীবনে দুইটা কথা মনে পড়লে বেশি কান্না করি একটা হলো আমার দুঃখের জীবনের সময় আমার আপন বলতে কেউ ছিল না আর একটা সময়ের কথা মনে পড়ে হাসরের মাঠ যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে এ জমিনটা পুরা হবে হাসরের মাঠ আর মক্কার ময়দান হবে আদালত আল্লাহর নবী বলেন ওই দিন সমস্ত দাঁড়াবে আম্মাজান আয়েশা বলেন মানুষ কি লজ্জা পাবে না নারীদের দিকে তাকাবে লজ্জা হবে না আল্লাহর নবী বলেন আয়েশা হাসরের মাঠ এতটা ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত হুশ হবে না এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামের চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটির জমিনটা তামা হওয়া যাবে ওদিকে জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহর নবী বলেন আবার আল্লাহ তখন যাবেন আমার আল্লাহ তখন দয়াময়ের সুরাত পাল্টাইয়া পাক রাগান্বিত আওয়াজ দিবেন এমন এক ভয়ঙ্কর আওয়াজ লিবা নির্মুল জিল্লাহ লিল্লাহিল ওয়াহিদুল কাহার আল্লাহ পাকের কুদরতি আওয়াজে হাসুরের ময়দানটা থর থর করে কেঁপে উড়ুয়ে ওদিকে জাহান আওয়াজ জাহান নাম চিল্লাইতে থাকবে আর বলবে আল্লাহ গুনাগারগুলো কোথায় গুনাগার আমার পেটে দাও আমার পেটে ঘুদা আল্লাহ বলবেন ফেরিস্তারা জাহান নামকে ফিরায় রাখো জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান নামকে ধরিয়াও রাখতে পারবে না উন্মতেরা পাগলের মতো দৌড়াবে এই অবস্থা দেখে নবী বলেন সব নবীদের কান্নার আওয়াজ আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরেশানি মুসা নবী কাঁদবেন ঈশা নবী কান্না করবেন এমন এক পরিস্থিতি হবে উম্মতেরা পাগলের মতো নবীদের কাছে গিয়ে বিনুখ হয়ে যাবে সর্বশেষ উম্মতেরা গরম সহ্য করতে পারবে না তালাশ করবে নবী কোথায়। আল্লাহর নবীর কথা বলার পরে আম্মাজান বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উম্মতেরা কোথায় পাবে আম্মাজানকে নবী বলেন

ও আল্লাহ আমার উন্নতের বাছা আমার একটা উন্নত জন জাহান নামের আগুনে না যায় কারণ আমার উন্নত জাহান নামের আগুন সহ্য করতে পারবে না ওই জাহান্নামের আগুন তো ভয়ঙ্কর আগুন আল্লাহ তালা বলেন আল্লাহ জাহান নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগামাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে আল্লাহর আদালতে রহমতের নবীর কান্না এমন এক অবস্থা আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আপনার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যান আল্লাহর নবী বলেন তখন আমি মনের আনন্দে আমার উম্মত গুলো ধরে ধরে আমি জাহান নাম থেকে বাঁচা জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারায় নিব আম্মা জান আপনি কোটি কোটি মানুষের মধ্যে উন্মতরে চিনবেন কি করে নবী বলেন আমার যারা খাতি আসে এরা দুনিয়াতে অজু বানাইয়া বেলার নামাজ আদায় করত হাসরের ময়দানে অজুর জায়গাগুলো নুরির আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লা পাক নবীর কান্না দেখি সহ্য করতে পারবে না ওদিকে জাহান নামেরও চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি দিয়া বলবেন ফেরেশ তার জাহান নামের গায়ে সিটা দাও জাহান নামের গায়ে সিটা দাও মাত্র জাহান নাম দিকে দৌড়াবে ধরে রাখতে পারে না ফেরেশ তারা বলবেন ও দয়ার যেই জাহান নামের সত্তর হাজার রাখা যায় না কি রহমতের পানি দিলেন যে জাহান নাম প্রসন্দিকে আল্লাহ পাক বলবেন এটা জমজমের পানিও না রোদ্রের পান বৃষ্টির পানিও না সমুদ্রের পানিও না এই বরকতের পানি আমার মহাব্বতের নবীর উম্মতের চোখের পানি এই চর্মনার ময়দানে কান্নার আওয়াজ কত আজের প্যান্ডেলে যায় কিন্তু চর্মনার মাথে উজানির মাথে আসলেই মনে হয় যেন দুনিয়া বলতে কিছুই নয় ওরে আমি কিসের পিছনে দৌড়াই কিসের বাড়ি কিসের গাড়ি কিসের টাকা পয়সা কিছুই না ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই গাড়ির চিন্তা নাই ঘরের চিন্তা নাই টাকার চিন্তা নাই এখানে আসার পরে একটাই চিন্তা আমার মালিক আমার মালিকের তো এখন আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম আমার মালিকের পাই নাই আল্লাহ বান্দার অন্তরের মধ্যে মাওলার এক মোহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি সেরে গুণার জন্য তওবা করে আর কান্না করে জীবনে না করি Go সকলে দরজা ভি কর্ম নারী মায়ের আপনি যদি মাফ না কার কার দারে গুনা করেছি আর তবু না মাফ করে রাব আর আল্লাহ ময়দান থেকে কাউকে খালি ফিরে দিলেন না গুনা আল্লাহ গুণমুক্ত জীবন দান করে আল্লাহ আপনার বন্ধু হইয়া কলবের নিয়া বিদায় হওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন দোয়া চাই আল্লাহ পাক এখলাসের সাথে খেদমতের জন্য কবুল করেন